না ধরে দেবো দাও।
অনেকক্ষণ হয়, আধ ঘন্টা
তুমি কি কোন
লাইভ চলছে।
কিছু দূরত্ব থাকে যেগুলো শব্দ, ঝগড়া হয় না, অভিযোগও নয়,
ও তোমার জল বাইরে আছে, জলের বোতল
তবু মানুষ হারিয়ে যায়।
সব ফ্রিজে
সম্পর্কগুলো কখনো হঠাৎ করেই শুকিয়ে
হ্যাঁ বাইরে আছে জল, বোতল আছে নিয়ে আসবো বেশি।
বেশি শুনতে
যাবো
না পাচ্ছি না।
এত ধীরে যে টের
যাও নিয়ে আসো।
যে লাইভ এসছে কমেন্ট করো,
এক সময় যার সাথে ঘন্টার পর ঘন্টা কেটে যেত, আর আজ তার সাথে কথা বলতে গেলে শব্দ খুঁজে পাওয়া যায় না।
পিছনে গিয়ে তো দেখায়।
পুরোনো চ্যাট খুললে দেখা যায় শেষবার কথা বলার তারিখটা অনেক পেছনে পড়ে আছে, অথচ কেউ ইচ্ছে করে সরে যায়নি, কেউ ইচ্ছে করে সময় বদলায়।
এইটা বাংলায় ইয়ে করে দাও, বাংলা কি করবো? প্রথমে বলে সেভ করে দিলে।
তো যারা লাইভে জয়েন হয়েছে কমেন্ট করো, বারো জন লাইভে জয়েন হয়েছে ওগুলো কমেন্ট করো।
আমরা চাকলায় ভিডিও শুট করতে এসেছি, আর দেখো এত গরম, ওই জন্য আমি নাজেহাল সন্তানের মোবাইল আসক্তি ছাড়ানো।
ইউটিউব। হাই, নমস্তে। ধর, নমস্তে করি, নমস্তে। তো আমার লাইভে যদি প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর প্লিজ লাইভটাতে একটা লাইক করো, আর ঝটপট কমেন্ট ঝটপট কমেন্ট করতে থাকো, কমেন্টগুলো পড়বি। হ্যাঁ,
দো
ক্যামেরা নিচে করো, দেখা যায় না করো, দেখা করেছে। তো লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে লাইভে দেখছি? ফোনটা হ্যাং হয়ে গেছে, রাস্তার ধারে বসে আছি তো জন্য স্ট্যান্ডে লাগাতে পারছি না। তো কোথা থেকে লাইভটা জয়েন করেছো প্লিজ একটু বলো, আর লাইভটাতে একটা লাইক করো প্লিজ প্লিজ প্লিজ, লাইভটাতে লাইক করো। এখন একজন লাইক করেনি, একটু একটু কিছু বোঝা যাচ্ছে না। আজকে ভিডিও করতে ভালো লাগছে না, তার জন্য লাইভ লাইভে বসে পড়েছি। সন্ধ্যাবেলায় নেটওয়ার্কে প্রচুর ডিস্টার্ব হয়। কী হলো, মেসেজ করে মেসেজ ডিলিট করবে না, এটা আমার ঠিক আছে লাগিয়ে দিই।
লোকটা
ওই কাটা নিয়ে কাটা নিয়ে লাগিয়ে দিই, দাদা কাটা
কোন লোকটা? হুম।
ওইদিকে না, ওইদিকে না, শুনবে।
ফেসবুকে না ইউটিউবে।
বুঝতে পারছি।
মেসেজ করতে ভালো না, সব উল্টো পাল্টা কমেন্ট করে ফেসবুকে, কেউ যায় না। বারো জন জয়েন হয়েছে, একজন শুধু কমেন্ট করলো, কমেন্ট করে তুলে নিয়েছে।
আগে না
মাদা
টিপে দেবো।
বুঝে নেবো, কিছু চিনিস না। সেখান থেকে একটু ভেঙে নিয়ে না, জেনে কমেন্ট করলে কেলাবো দেখ।
লাইক লাইক করে দাও, কিন্তু কমেন্ট করো না।
কমেন্ট করতেই হবে, লাইক করে
লাইক আর কমেন্ট করে দাও তাড়াতাড়ি,
তাড়াতাড়ি, ঝটপট ঝটপট। একজন ঢুকেছিল, সে আবার কমেন্ট করেছে, কমেন্ট আবার তুলে নিয়েছে। কেউ কমেন্ট করে কমেন্ট তুলে না প্লিজ। যারা লাইভে ঢুকেছো তা তাদেরকে সবাইকে বলছি, যদি নতুন কেউ হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটু কমেন্ট করো। হ্যালো বৌদি, হ্যালো। তো কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু বলো। আর আমার লাইভে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বলো।
তাড়াতাড়ি লাইক করে দাও, কমেন্ট করে দাও তাড়াতাড়ি,
এই তো এসে কোটি এখানে
তাড়াতাড়ি লাইক আর তাড়াতাড়ি কমেন্ট করে দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি শেয়ার করে দাও, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, হ্যাঁ,
এই তো বসে আছি।
মাথায় এখানে এখন দাঁড়িয়েছিল।
আর সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, কিছু বলছিলে?
মিষ্টি এত দুষ্টু ছেলে, করবো না? হ্যাঁ অবশ্যই লাইক কমেন্ট করো, কেন করবে না, অবশ্যই লাইক কমেন্ট করো।
বেশ, আমি বাড়ি যাই, দেখছি। হ্যাঁ,
হুম, লাইক কমেন্ট হ্যাঁ অবশ্যই করো।
রাখছি।
তো কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। কে তো মা? হ্যাঁ
মনে পড়
কি বলছি?
তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার আর
বলছি কোথায় আছো?
তুমি কি করবি?
তাড়াতাড়ি করে দাও।
ফেসবুকে কি করেছি?
না না, কেন না না করবো না কেন? ফেসবুকে ও কি নতুন করে কি ফলোয়ার্স বাড়াচ্ছে, ভিডিও টিডিও করবে নাকি? দেখো আমরা অনেক জন আছি, তো তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করে নাও। এটাকে একটু পছন্দ আছে দেখো, একবার ফেসটা দেখা না, দুটো কমেন্ট করে তো করবে। না না ভালো লাগে না, ভালো লাগতে হবে, ভালো লাগার মতো জিনিস দিচ্ছি।
হুম, ভালো লাগে না।
এই ইটটা নিয়ে আয় তো, ইটটা।
এট কচুটা ক্যান্সেল।
জট।
সেই লাগছে, সেই লাগছে।
Thank you, thank you, thank you, welcome.
এই ওই thank you বলছে, ওই welcome বলছে।
Okay না, thank you. ভুল অবস্থা বেড়ে গেছে বন্ধু, তো এরকমই করি তো।
আবার লাইক কমেন্ট করবো? হ্যাঁ অবশ্যই করো।
হেঁটে যাবো।
এই দেখো আমার কিউট নাতনি, এটা আমার কিউট ননদি, আর ওটা আমার কিউ বান্ধবী।
আর ওকে দেখে বৃষ্টিকে
হ্যাঁ এটা একটা হাই হ্যালো বলো, আমি সিঙ্গেল আছি। ও কি সিঙ্গেল? হ্যাঁ ও সিঙ্গেল। এ সিঙ্গেল নাকি বল? না গো সিঙ্গেল। নাম্বার নেবে? আমি নাম্বার দেবো, কমেন্ট করো। পঞ্চাশটা কমেন্ট রাখো, আমি নাম্বার দিয়ে দেবো। এ দিবি তো?
হুম।
পঞ্চাশটা কমেন্ট করলে দিয়ে দেবো।
টাটা।
মাকে ধরেছে কি?
দুশোটা লাইক হলে এমনি নাম্বার দিয়ে দেবে।
দাও তাড়াতাড়ি তোমার নাম্বার দিদে। Eight four seven nine.
Eight four seven nine six zero five zero seven one হয়ে গেছে।
ডলি কাজ আছে। লাইক বাই দিব,
এর নাম্বার হয়েছে five zero six two one two three four five six.
Like দিব বাই। কেন এত তাড়াতাড়ি বাই কেন? একটু কমেন্ট করো। আমি সিঙ্গেল সিঙ্গেল, আমার ননদিকে নাম্বার দেবো। ফেসটা একটু দেখাও মাইরি। এটা হচ্ছে আমার নাতনি, আমার কিউট নাতনি। এই মালটা কি চাই?
না
চাই না। এটা কি?
ওইটা কি ঠিক নাম্বার?
হুম, ওটা কি ঠিক নাম্বার? এ বললো না সেটা না, ওটা ঠিক নাম্বার না।
আছিস।
তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পঞ্চাশটা কমেন্ট রাখো, আমি দায়িত্ব নিয়ে নাম্বার দিয়ে দেবো। তবে লাইভে না, আমার ভিডিওর মধ্যে কমেন্ট করবে, আমি দিয়ে দেবো। না না, তোমার বাম দিকেটা চাই, বাঁ দিকেটা এটা।
ও না, ও না, না, না।
এই দেখো, ডান দিকেটা না, বাঁ দিকেরটা চাই। কটি মাকে বললো লেখা আছে, কোথায় লোক দেখ।
লাইক কমেন্ট চারজন আছে, চার চারজন লাইক করেছে, বোঝা আছে না চকচক করছে। দেখো আমাদের পাশের গ্রামে সয়লা হচ্ছে, আর আমরা এখান থেকে বসে বসে সয়লার মানে কি উপভোগ করছি।
না
আরে তুমি যে হাতে ক্যামেরা ধরেছো, ও আমি যে হাতে ক্যামেরা ধরেছি এই দিকেরটা, এই দিকেটা নয়, এইটা। বেশ ঠিক আছে ঠিক আছে। মানে কি প্রত্যেক দিন আমি লাইভে আসবো, আমার লাইভে একে পাবে, একবার করে নাম্বার না পেলেও একবার করে দেখতে পাবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একবার করে দেখা করিয়ে দেবো। হাসিটা সেই সুন্দর নয়? দেখো সেই লাগছে, সেই।
ও বাড়ি চলো গো।
যাবো তো, এখন সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা এখন কটা বাজে? এখন পাঁচটা একান্ন, সাড়ে ছটা বাজে তো আবার যাবো। সত্যি আর কি করো না, এই আর কি করছিস তুই?
আমি মেশিন দেখ।
সিরিয়াস বল।
ভালো, আমি সিঙ্গেল নেই গো।
দেখো সত্যি কথাটা বলে দিলে এতক্ষণে বলো। বলছে ও নাকি সিঙ্গেল নেই। আমি এতদিন জানতাম যে ও সিঙ্গেল, কিন্তু ও বলছে এখন সিঙ্গেল নেই। কি মিষ্টি মেয়ে, আমার পক্ষে ঠিক আছে। ই মাগো মাগো, ও মা, তবা তবা করে আমার তো খাচ্ছি বলে তো করে। আমি আবার ভুললাম, আমারটাই খাচ্ছি। একটু কপালে কোথাও টিপতে কোথাও কালি হাসি যাচ্ছে টিপতে একটু। ঠিক আছে, অনেক ইয়ার্কি ঠাট্টা হলো।
তুই দই বাড়ি যাই জামাই দেখে আসা।
কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো।
না আহ যাবো না। কে গো?
মনে কি
তো শ্বশুর
এ মনে কি ভিডিও করবে নাকি আবার? এ দেবে কি পকি সাদি, হাই হ্যালো। পকিটা কি?
পক্ষী তোমার পক্ষে।
তুমি আমার অনেক শখের খুঁজে পাওয়া এক নীল প্রজাপতি, হাজার বছর তাকিয়ে থাকলেও মায়া কমবে না তোমার প্রতি।
তাকিয়ে থাকলেও মায়া কমবে না।
ইস
কার মধ্যে?
দিয়েছে দিয়েছে। লাইভে কিনছে নয় না,
দাঁড়াও দাঁড়াও,
ছবি তুলে লাইভে ছবি তোলা হয় না। দেখ দেখো তোমার নাকি লেখাটা এত ভালো লেগেছে, স্ক্রিনশট হয় না বলে ও সেলফি তুলে রেখে দিল যে পরে যাতে তোমার এই লেখাটা পড়তে পারে, তাই না বলতো? কত সুন্দর লেখাটা। দেখো এইরকম মেসেজ করো না, এরকম মেসেজ হাত দিলে উল্টো পাল্টা ভাববে। তো ভালো কমেন্ট করো।
এটা
কাজ আছে।
তোমার কি চাই একে?
কি মিষ্টি মেয়ে, আমার পক্ষে ঠিক আছে। এ এও বলছে কি মিষ্টি মেয়ে, আরেকজন বলছে।
সব দিকে পার।
ও মা গো, তাহলে আজ থেকে মানে আজকে দিনটা তো ছাড় লাগছে আমার, কাল থেকে আমি একে নিয়ে প্রত্যেক দিন লাইভে বসবো। হ্যাঁ ঠিক এরকম টাইমে চলে আসবে। তো যারা লাইভে জয়েন হয়েছে সবাইকে বলছি প্লিজ লাইভটাতে একটা করে লাইক করো। ছজন আছে মাত্র, পাঁচজন লাইক করেছো। আর আরে ও আমার কমেন্টটা কপি করে তোমাকে বলছে বাজে লোক। না না বাজে লোক বলেনি। বাজে লোক বলেছিস? বাজে লোক বলেছিস? বল বল, আমি বাজে লোক বলিনি।
বলো না।
না না দাদা ভাই, এরকম এরকম
বলছে বলেনি,
যাচ্ছিলাম, তুমি তো চলে গেলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেওয়া হবে। আচ্ছা
বলছে বলেনি।
হুম বাজে লোক কখনোই বলতে পারে না।
একদম।
ভাবনাটা এরকম কিছু ভেবো না। গাছের পর পর গাছে জড়িয়ে পড়বে। গাছ
আর আস্তে আস্তে পড়ি।
গাছের ডালে দুটি পাখি বলে কত কথা, অনেক ভালোবাসি তোমায় দিও না গো ব্যথা, আমার মনের স্বপ্নগুলো পূরণ করো তুমি, সারা
কথা
না থাকতে হবে না।
জীবন থাকো পাশে, কথা দিলাম আমি। এটা তুলবি? আপু আপনার নাম কি? আমার নাম মুনমুন। তোমার নাম কি আর তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ বলো। আর মাই এটা
কি
M D Hossain, my F H I K ধরো।
কি ভুলভাল লিখেছে?
এই বাবা আমরা পড়তে পারছি না, দি বলছে ভুলভাল, এরকম বলিস না লাইভে। যাই হোক সরি, আমি এটা পড়তে পারছি না, যদি একটু বাংলায় লেখো একটু ভালো হয়। আমি ইংলিশটা অতটা ভালো জানি না।
ফাহিম।
একটু বাংলাতে লেখো, ইংরেজি পড়তে পারি না।
হুম,
ফাহিম কি?
যাই হোক, সে নিজের মতো লিখেছে, আমি পড়তে অসুবিধা হচ্ছে, আমি পড়তে পারছি না। একটু বাংলায় লিখলে ভালো হয়, ইংরেজি অতটা বুঝি না। আমার নাম মুনমুন, আর এ পাশেটার নাম সোনালি, আর এ পাশেটার নাম রূপালি। আমাদের কি হবে?
আর এর নাম হচ্ছে গু।
এই তো
আর দেখো এর নাম হচ্ছে ডলি।
শুনতেই পাইনি। এর নাম টনি।
আমাদের পিছনে ভিউটা আবার দেখায়, হ্যাঁ আমরা কোথায় বসে আছি। এই দেখো
ও দাও না, ও দাও না।
রাস্তা দিয়ে কত লোক যাচ্ছে, দেখো আমরা রাস্তায় বসে আছি।
হুম।
এদিকে রাস্তা, এদিকে হচ্ছে মাঠ, এদিকে হচ্ছে ডলি, এদিকে হচ্ছে সোনালি, এদিকে হচ্ছে রূপালি। আর ওই দেখো মাঠে আমাদের কত গরু চড়ছে। এই দেখো কত লোক যাচ্ছে।
আর দুটো গরু সাদা সাদা। ওই কেউ দেখো গো। এর নাম হচ্ছে যে রূপালি।
তোর নাম রূপালি?
হুম।
এর নাম গুইয়ের মুতারি।
তুমি যে এরকম বলছো তাহলে ওটা তো নিশ্চয়ই মনে করছে ফালতু বলছে।
না কেন তোদের নাম তো না না গো, আমি ফালতু কথা বলিনি। এর নাম সোনালি আর এর নাম রূপালি।
দাও তোমার হাত রাখ। এখানে নাম লেখা আছে।
হ্যাঁ দেখো, দেখে নাও সোনালি। আমি মিথ্যা কথা বলি কি সত্যি কথা? সোনালি দেখেছো, এক্সট্রা লেখা আছে, প্রমাণ করে দিলাম, মিথ্যা আমি বলি না।
আর আমার নাম হচ্ছে যে সুস্মিতা।
ও বাবা, আবার নামটা পাল্টে নিল ঝপ করে। ওই দেখো ওই পাশের গ্রামে হচ্ছে সয়লা, আর আমরা এখান থেকে বসে বসে একটু হালকা হালকা মাইকের আওয়াজ শুনছি। তো আমার লাইফে যারা আছে একটু কমেন্ট করো।
আর ওদের মাছ ভাজছে, মাছের গন্ধগুলো।
আর মাছের গন্ধটা একটু হালকা হালকা আসছে, মাছ ভাজছে, মাছের টক হচ্ছে তো। না না না, পেছন ক্যামেরা করবো না, সামনে ক্যামেরা করি, নাহলে কমেন্টটা আসছে না, মুখগুলো দেখতে পাচ্ছি না না।
একটু বাংলাতে লেখা নাহলে বুঝতে পারছি না।
তো অনেক হলো আমার ননদির প্রশংসা। তো কমেন্টগুলো খুব সুন্দর সুন্দর কমেন্ট আসলো। বাবরে বাবরে কি মাছের গন্ধ। এখানে দেখো সবাই নিজে নিজে ফোন নিয়ে ব্যস্ত, আমি শুধু একাই লাইভ করছি, আমার সঙ্গে কেউ বকছে না।
শুধু আমি।
হুম,
ও কমেন্ট করতে বলো।
তো তোমাদেরকে বলে দিচ্ছি, কাল থেকে আমি চেষ্টা করব প্রত্যেকদিন এই একই টাইমে লাইভে আসবো। তো তোমরা লাইভে এসো, আর আমি নিয়ে আসবো স্পেশাল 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 সোনালি। আর রূপালি, রূপালি শুধু কালকের দিনটা থাকবে।
এটা না, আবার বুধবার চলে আসবো,
হুম, আবার বসে বস।
দিয়ে শুক্রবার বাড়ি যাবো।
হুম
তাড়াতাড়ি কমেন্ট করে দাও।
একটু খেলা দেখি।
হুম
ধরো,
তো এগুলো পড়তে পারবে যেগুলো পড়েছিল।
হুম।
একটি গাছে দুটি পাখি বলে কত কথা, অনেক ভালোবাসি তোমায় দিও না গো ব্যথা। গাইস আমার বর ফোন করছে, আবার ফোন ধরছে, লাইভে কেটে যাবে আমি জানি না। ওর ফোনটা সুইচ অফ হয়ে গেছে, ওর ফোনটা সুইচ অফ হয়ে গেছে, ওর ফোন থেকে করেছে, ওর সঙ্গে কাজে গেছে, লাইভটা কেটে গেছে রে,
তাড়াতাড়ি কমেন্ট করে দাও। সাতজন লাইক করছে, কেউ কমেন্ট করছো না?
লাইভটা কেটে গেছে। তো কমেন্টগুলো বাড়িয়ে
কি করবে না বা।
তো যারা লাইভে জয়েন হয়েছো কিছুক্ষণের জন্য লাইভটা আমি লাইভ থেকে একটু সরে গেছিলাম, একটা ফোন এসেছিলো তার জন্য। তো তোমরা আবার যারা জয়েন হয়েছো কমেন্ট করো।
কমেন্ট কমেন্ট করছে মানুষটা, হ্যাঁ ও মানুষটা কমেন্ট করছে।
কমেন্ট করছে না,
চারটে কমেন্ট,
চারজন জয়েন হয়েছে কিন্তু কমেন্ট করছে না, লাইভটা কেটে গেল তখন ফোন ধরতে ধরা। মেয়েদের হাতে
তাড়াতাড়ি কমেন্ট করে দাও।
হাত পা মুখগুলো হুঁ হুঁ লাগে।
হুড়ো হুড়ো লাগছে না?
তাড়াতাড়ি কমেন্ট করে দাও,
এমন হয় না।
হ্যালো, ঠিক আছে।
তাড়াতাড়ি কমেন্ট করে দাও,
কে কে বাবা কি বলছো?
বলছি বাপ্পা সাইকেলটা আছে নাকি?
কি
বাপ্পা দাদের সাইকেলটা আছে তাই বললো।
তাড়াতাড়ি লাইক আর কমেন্ট আর শেয়ার করে দাও। আসছে না কেন লেখাগুলো?
ফোনটা ধরলাম যে কেটে গেল লাইভটা।